একটু ওয়েট দিয়ে দেখাই, এক পিস এক পিস করে। ষোলোশো গ্রাম মুরগি আছে, ষোলোশো গ্রাম ওজন, তেতাল্লিশ দিন বয়স। এটা ছেড়ে দেন, আটা দিই মুরগি। এটা পনেরোশো চল্লিশ গ্রাম, কি ঠিক আছে এটা? যাই হোক, আটা দেন। আমাদের এইটা আছে কত, চোদ্দশো পঞ্চাশ গ্রাম। যাই হোক, মুরগি মাথারগুলো আপনার এই পনেরোশো ষোলোশো এরকম ওজন আছে। নিচেরটা ধরেন মুরগি যেগুলো আছে সেই মুরগিগুলো তো এই ওজন নাই। মুরগিটা আছে আপনার কত হবে, নয়শো গ্রাম হবে, নয়শো গ্রাম আটশো গ্রাম হবে। তো গড় এভারেজে দেখা গেল যে আপনার সাড়ে এগারোশো গ্রাম অ্যাভারেজ হবে। একশো আটষট্টি বস্তা খাবার খাইছে এখন পর্যন্ত। আমাদের আরও সাত বস্তা আছে, টোটাল একশো পঁচাত্তর বস্তা আনা হয়েছে। তবে মুরগিটা আরও আমরা দুই চার দিন আরও রাখবো, যেহেতু যেহেতু আরও দুই চার দিন রাখবো। বাজার একশো ষাট টাকার বাজারে আমরা মুরগি ছাড়বো না। এই বাজারে মুরগি আমাদের নিজেদের খাবার, নিজেদের ফার্মেন্টেশন এখন বন্ধ রাখছি, মুরগিটা ঠান্ডা আছে এই জন্য। তবে আমরা ফিডের সাথে মিক্সার করে খাওয়াইতেছি। মেডিসিনটা ফিডের সাথে মিক্সার করে খাওয়াইলে ঠান্ডাটা মোটামুটি নিয়ন্ত্রণে থাকে এবং পায়খানা ভালো থাকে, মোটামুটি ওজনও ভালো আসে। তা যদি আমাদের একশো আটষট্টি বস্তা খাবার খাইছে, মুরগি আটচল্লিশশো পিস উঠেছিলাম, এখানে মুরগি আড়াইশো পিস আমরা মাইনাস দেবো, সাড়ে পঁয়তাল্লিশশো মুরগি ধরবো। গড় ওজন ধরেন এগারোশো সাড়ে এগারোশো গ্রাম আছে এবারে। যদি মাথারটা ষোলোশো গ্রাম থাকে তাহলে নিচেরটা আপনার আটশো গ্রামও যদি থাকে তাহলে গড় এভারেজ কত আছে, বারোশো গ্রাম। তারপরে সাড়ে এগারোশো গ্রাম ধরে হিসাব করলে আমরা হিসাবটা পেয়ে যাবো যে কতটুকু খাইলো কতটুকু ওজন আসলো। যাই হোক, ওজন যাই হোক, বাজার তো নাই, এই বাজারের জন্য আমরা মুরগিটা ছাড়তে পারতেছি না। ছাড়লে পরে বোঝা যায় যে আমাদের কিরকম কি রেজাল্ট। তো সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিও।